এক গ্রামে এক কৃষক থাকতো। সে অনেকটা গরিব ছিল। তার এক মেয়ে আর এক ছেলে ছিল।
বাবা, আমি স্কুলে যাচ্ছি।
দাদা, আমিও কি স্কুলে যাব?
কেন যাবে না? তোমার জন্য আজকে স্কুল ছুটি আছে নাকি?
জানো দাদা, আজকে স্কুল যেতে ইচ্ছে করছে না।
তোমার তো কোনোদিন যেতে ইচ্ছে করবে না। চলো একসাথে যাই।
ঠিক আছে দাদা, চলো তবে আমিও যাব।
কৃষকের ছেলে মেয়ে একসাথে দুজনে চলে গেল।
শুনছো, অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে না, জমিতে কি করা যায় বলো তো? এইভাবে হতে থাকলে তো ধানের ফসল হওয়া বড় কঠিন হয়ে পড়বে।
তুমি বেশি চিন্তা করো না গো, ভগবান আছেন তো, তিনি আমাদের অবশ্যই রক্ষা করবেন। বিশ্বাস রাখো, দেখবে অবশ্যই বৃষ্টি আসবে।
ঠিক আছে, আজ তাহলে আমি একটু জমির দিক থেকে ঘুরে আসি।